সুরা বাকারার চল্লিশ নম্বর আয়াত থেকে। তো এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা চল্লিশ নম্বর আয়াত থেকে একশত তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদের সম্পর্কে আলোচনা করেছেন, তাদের নিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন, আর এটার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে উপদেশ দিচ্ছেন। বনি ইসরাইল কারা? এরা হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। বনি ইসরাইল ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। বনি ইসরাইলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি দান করে এবং তাদেরকে বিভিন্ন প্রকার দুনিয়াবি অর্থ সম্পদ দান করে এবং তাদেরকে এই দুনিয়ার জীবনকে অতিক্রম করার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন রকম নাজ নিয়ামত দান করেছিলেন এবং এভাবে আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে সম্মানিত করেছিলেন। তো তারা আল্লাহ তাআলার নিয়ামতের নাশুকরিয়া আদায় করে, এমনকি তারা নবীদেরকেও হত্যা করে। এই বনি ইসরায়েলরা আল্লাহ তাআলার নিয়ামতের না শুকরিয়া করে। যেমন দেখেন, একটা উদাহরণ দিই, ওদেরকে মান্না ওয়া সালওয়া দেওয়া হতো, মান্না ওয়া সালওয়া দেওয়া হতো সময় মতো, টাইম মতো আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার চলে আস চলে আসতো। কিন্তু তারা আল্লাহ ভালো লাগে না, এটা জমিনে ব্যবস্থা করে দাও, আমরা পেঁয়াজ, রসুন, আদা, ডাল, চাল এগুলো ক্ষেত কামারি করে এগুলো আমরা খাই, না শুকরিয়া আদায় করলো। একটা দৃষ্টান্ত, বিভিন্ন প্রকার দৃষ্টান্ত আছে। এবং আল্লাহ তাআলা তাদেরকে যে নিয়ামত দান করেছিলেন, তাদের প্রতি যে অনুগ্রহ দান করেছেন, তার একটা দৃষ্টান্ত যে আল্লাহ তাআলা তাদেরকে ফিরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। ফিরাউনের কবল থেকে আল্লাহ তাদেরকে কি মুক্তি দিয়েছিলেন। তো তারা আল্লাহ তাআলার নিয়ামতের নাশুকরিয়া আদায় করে, এমনকি তারা শেষ পর্যন্ত নবীদেরকেও হত্যা করে এবং বিভিন্ন অন্যায় কাজে তারা জড়িত হয়ে যায়, যার ফলে আল্লাহ তাআলা তাদের উপরে আল্লাহ তাআলার আযাব এবং গজব নাজিল করেন, বর্ষিত করেন, অবতীত করেন। এই বনি ইসরায়েলদেরকে বলা হচ্ছে ইহুদি। বনি ইসরায়েলদেরকে বলা হয় কি? ইহুদি। আর পৃথিবীতে সব থেকে বড় জঘন্য খারাপ, যেই ভাষা দিয়ে পাওয়া যায়, সব থেকে বেশি জঘন্য খারাপ হলো ইহুদি জাতি। সব থেকে খারাপ জাতি কারা? এই ইহুদি জাতি। অথচ এ কোরআন নাজিল হওয়ার আগে, নবীজি নবুয়ত পাওয়ার আগে সব থেকে ভালো এবং উৎকৃষ্ট, সব থেকে উত্তম জাতি ছিল এই বনি ইসরায়েল জাতি, যাদেরকে আল্লাহ তাআলা নবী দান করেছিলেন, অনেক সম্পদ দান করেছিলেন, অনেক নিয়ামত আল্লাহ তাআলা তাদেরকে দান করেছিলেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আওফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বনি ইসরাঈলরা, উযকুরু নি'মাতি আল্লাতী, তোমরা সেই নিয়ামতের কথা স্মরণ করো, আল্লাতী আনআমতু আলাইকুম, যেই নিয়ামতগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করেছিলাম। ওয়া আউফু বিআহদি, তাই তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে অঙ্গীকার করেছিলে সেই অঙ্গীকারকে রক্ষা করো। উফি বিআহদিকুম, তাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে যেই অঙ্গীকার করেছিলাম সেই অঙ্গীকারকে রক্ষা করব। সুবহানাল্লাহ পড়েন। ওয়া ইয়ায়া ফারহাবুন, এবং ভয় করার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা আমি আল্লাহকেই ভয় করো। আল্লাহ স্মরণ করে দিচ্ছেন যে বনি ইসরায়েলরা, তোমরা স্মরণ করো তোমাদের উপরে আমি যত নিয়ামত দিয়েছিলাম ওই নিয়ামতের স্মরণ করো, এবং আমার সাথে তোমরা যে অঙ্গীকার করেছিলে সেই অঙ্গীকারগুলো রক্ষা করো, এবং তাইলে আমি তোমাদের সাথে যে অঙ্গীকার করেছিলাম সেই অঙ্গীকার আমি রক্ষা করব। ওয়া ইয়ায়া ফাত্তাকুন, এবং ভয় করার ক্ষেত্রে তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করব। কি অঙ্গীকার দিয়েছিল বনি ইসরাঈল আল্লাহ রাব্বুল আলামিনের সাথে? রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলদের থেকে অঙ্গীকার নিয়েছিলেন, ওয়া বাআসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা, এবং আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলদের মাঝে বারোটি গোত্রের মাঝে বারোটি রব্বুল আলামিন প্রধান নেতা নিযুক্ত করে দিয়েছিলেন। বনি ইসরাঈলদের থেকে অঙ্গীকার নেওয়া হয়েছিল এটা, তাদেরকে যে কিতাব দেওয়া হয়েছিল ওই কিতাবে ছিল, যখন একটা অঙ্গীকারের কথা আপনাদেরকে বলি, একজন নবী আসবে, তার নাম থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তোমরা তার ধর্মকে অনুসরণ করবা, তোমরা তার তাকে যেই কিতাব দেওয়া হবে সেই কিতাবের প্রতি তোমরা ঈমান আনয়ন করবা। এই অঙ্গীকার তাওরাত, জাবুর, ইনজিল সমস্ত কিতাবে দেওয়া ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই অঙ্গীকারকে রক্ষা করার জন্য বনি ইসরাঈলদের মাঝে বারোটি গোত্রের মাঝে বারোটি নেতা নিযুক্ত করে দেওয়া হয়, যাতে করে এই নেতারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেওয়া এই অঙ্গীকারকে তারা যেন স্মরণ করে দিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে এই অঙ্গীকার তারা পালন করে সেই চেষ্টা করে। সুবহানাল্লাহ পড়েন।
এবং বারোটি গোত্রের মাঝে বারোটি নেতা নিযুক্ত করে দেওয়া হয়, যাতে করে কোনোভাবেও যেন আল্লাহর এই অঙ্গীকারগুলো যেন তারা না ভঙ্গ করে। ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদের সাথেই আছি। লাইন আকামতুমুস সালাতা, এক নম্বর শর্ত তোমরা যদি নামাজ কায়েম করো। ওয়া আতাইতুমুজ যাকাতা, দুই নম্বর শর্ত তোমরা যদি যাকাত প্রদান করো। তিন নম্বর শর্ত হলো ওয়া আমানতুম বিরুসুলি, আর যদি তোমরা আমার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করো, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। ওয়া আযযারতুমুহু, এবং তোমরা যদি আমার নবীর সহযোগী হয়ে যাও। ওয়া আকরাদতুমুল্লাহ করদান হাসানা, আর তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে করজে হাসানা প্রদান করো। এবার আল্লাহ, এগুলো হচ্ছে বনি ইসরায়েলদের অঙ্গীকার ছিল যে তোমরা নামাজ কায়েম করবা, যাকাত প্রদান করবা এবং রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করবা এবং রসুলকে তোমরা সাহায্য করবা এবং তোমরা করজে হাসানা দিবা। এই অঙ্গীকারগুলো তাওরাতে ছিল, জাবুরে ছিল, ইনজিলে ছিল। আল্লাহ তাআলা এটাই বলতেছিলেন যে তোমরা যদি তোমাদের অঙ্গীকার পূর্ণ করো তাহলে আমি আমার অঙ্গীকার পূর্ণ করব। আল্লাহ রাব্বুল আলামিনের অঙ্গীকার কি? রব্বুল আলামিন বলেন, লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তোমরা যদি তোমাদের এই অঙ্গীকারকে পূর্ণ করো তাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের অঙ্গীকার হলো লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে তোমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটিকে মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, শুধু তোমাদের অন্যায় ভুল ত্রুটিকে মাফ করে দেব এমনটি নয়, রব্বুল আলামিন বলেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সেই জান্নাত দান করে দিব যেই জান্নাতের তলদেশ দিয়ে থাকবে ঝর্ণা ধারা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা এটা অঙ্গীকার, ওদের অঙ্গীকার ছিল এটা যে নবী মুহাম্মদ আসবে এবং কোরআন নামক কিতাব আসবে, তোমরা এই কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করবে, নবীর উপরে ঈমান আনবে, নবীকে তোমরা সাহায্য সহযোগিতা করবে, কর্জা হাসানা দিবে, তাইলে আমি তোমাদের সমস্ত অন্যায় সমস্ত ভুল ত্রুটিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। আল্লাহ তাআলা এটাই বললেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম। হে বনি ইসরাঈল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই নিয়ামত দান করেছি সেই নিয়ামতের কথা স্মরণ করো। ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম, আর তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে যেই অঙ্গীকার করেছো সেই অঙ্গীকার যদি রক্ষা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের প্রতি আমার পক্ষ থেকে যেই অঙ্গীকার সেই অঙ্গীকারকে পূর্ণ করব। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইয়ায়া ফারহাবুন, এক্ষেত্রে তোমরা শুধুমাত্র আমাকে ভয় পাবা। আল্লাহ তাআলা এই কথাটা বলার কারণ কি? এই কথাটা যে আমাকে শুধুমাত্র ভয় পাবা, এটা দেখেন তখনকার যখন তাওরাতের, জাবুরের, ইনজিলের যে সমস্ত আলেমেরা ছিল, এই সমস্ত আলেমেরা যেন ভয় না পায় যে আমরা যদি নতুন ধর্ম নতুন ধর্ম যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের যে সাথীরা আছে এই সাথীরা আমাদেরকে ছেড়ে দিতে পারে, আমাদেরকে এই সাথীরা ছেড়ে দিতে পারে। মনে করেন আমি এখন বিএনপি করি, আমি এখন বিএনপির এক নেতা, কিন্তু জামাতে আমি যোগ দিতে যাচ্ছি। এখন জামাতে যদি যোগ দিতে চাই, ভয় হচ্ছে বিএনপির সমস্ত লোকেরা আমার পিছন থেকে ছুটে যাবে, সমস্ত লোকেরা আমার পিছ থেকে ছুটে যাবে। অথবা জামাতের এক নেতা আমি, আমার অনেক কর্মীরা আছে, এখন আমি যদি বিএনপিতে যোগ দিই তাইলে তো আমার নেতা কর্মীরা ছুটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয়ায়া ফারহাবুন, ও বনি ইসরাইলের ধর্ম প্রচারকেরা, তোমরা ভয় পেও না, তোমরা শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। সুবহানাল্লাহ পড়েন। এবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানের দাওয়াত দিয়ে বলেন, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকান লিমা মাআকুম ওয়া লা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি। রব্বুল আলামিন বলেন, ওয়া আমিনু বিমা আনজালতু, তোমরা ঈমান পোষণ করো সেই কিতাবের প্রতি যেই কিতাব আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছি, অর্থাৎ এই কোরআন। এই কোরআনের প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করো, ঈমান আনয়ন করো। এই কোরআনটাকে শোনো শোনো, মুসাদ্দিকাল লিমা মাআকুম, এই কোরআন হলো সেই কিতাব যেই কিতাব তোমাদের কাছে থাকা তাওরাত, জাবুর, ইনজিল, এটা যে সত্য কিতাব, এটার সত্যনকারী কিতাব হলো এই কোরআন। সুবহানাল্লাহ পড়েন। তাওরাত, জাবুর, ইনজিল এটা যে সত্য কিতাব, তার সত্যতা প্রমাণকারী হচ্ছে এই কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন যে তোমরা যদি ওই কোরআনকে, ওই তাওরাতকে বিশ্বাস করতে পারো, তাইলে তোমরা এই কোরআন কেন বিশ্বাস করতে পারবে না? তার কারণে এই তাওরাতের ভিতরেই তো এই কোরআনের কথা আসছে, ওই তাওরাতের ভিতরেই তো কোরআনের আলোচনা আসছে। যদি তোমরা তাওরাতকে গ্রহণ করতে পারো, তাহলে তাওরাতের ভিতরে থাকা এই কোরআনের আলোচনা, তাইলে তোমরা এই কোরআনকে কেন গ্রহণ করতে পারবে না? সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন রব্বুল আলামিন বলেন, ও বনি ইসরাঈলা, এই কোরআনকে অস্বীকার করার কারণে তোমরা এই কোরআন অস্বীকারীদের ভিতরে সর্বপ্রথম তোমরা অস্বীকারী হইও না। কারণ এই ধর্ম প্রচার মনে করেন এখন যদি নতুন করে কোনো বিধান নাজিল হয়, এটা যদি আমি অস্বীকার করি সর্বপ্রথম, তাইলে আপনাদের দ্বারা অস্বীকার করতে এটা মোটেই অসম্ভব কিছু না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ এই কোরআনের জ্ঞান, এই কোরআনের ভিতরে কি আছে, অহংকার করতেছি না, বোঝানোর জন্য বলতেছি আর কি, বোঝানোর জন্য যে এটা একটা, এখন যদি একটা বিধান নাজিল হয় নতুন করে এই কোরআনকে অ্যাবাউট করে দেওয়ার জন্য, কোরআন তো অ্যাবাউট হয়ে যাবে, তাহলে আমি যদি সেই বিধান আগে যদি গ্রহণ না করি তাহলে তো আপনারাও গ্রহণ করতে ইচ্ছুক হবেন না, হবেন? হ্যাঁ, তার কারণ এই ব্যাপারে হুজুরই বেশি জানে। হুজুর যখন এই কিতাব গ্রহণ করতেছে না, এই কিতাবকে মিথ্যা প্রতিবন্ধী মিথ্যা বলতেছে, তাইলে আমরা ওই কিতাব গ্রহণ করব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি, অস্বীকারীদের মাঝে তোমরা সর্বপ্রথম অস্বীকারী হইও না। আর ওরা যে অস্বীকার করেছে, এই জন্য ওই কোরআনকে যারা অস্বীকার করবে এদের সমস্ত গুনাহ ওদের উপর যাবে, একটা অংশ। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আর তোমরা এই কোরআনকে তাওরাতকে তোমরা পার্থিব স্বল্প সম্পদের বিনিময়ে বিক্রয় করো না। ওয়া ইয়ায়া ফাত্তাকুন, শুধুমাত্র তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে বনি ইসরাঈলরা, তোমরা সত্যকে মিথ্যা দিয়ে সংমিশ্রিত করো না। ওয়ালা ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, আর তোমরা সত্যকে গোপন করো না জেনে শুনে। তোমরা তো জানো এই কোরআন সত্য, তোমরা জানো মুহাম্মদ সত্য, তোমাদের তাওরাত কিতাবের মাঝে মুহাম্মাদের আলোচনা আসছে, কোরআনের আলোচনা আসছে। তোমরা ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা মুহাম্মদ সম্পর্কে জানার পরও, কোরআন সম্পর্কে জানার পরও জেনে শুনে তোমরা এই সত্যকে কখনোই গোপন করো না। সুবহানাল্লাহ পড়েন। শুধুমাত্র তাদের উদ্দেশ্য নয়, এখানে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে যে জেনে শুনে কখনো সত্যকে গোপন করা যাবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতাউজ যাকাতা, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। এই নামাজের ভিতরে ওয়াকিমুস সালাতা, নামাজের ভিতরে তো রুকু আছে, নামাজের ভিতরে রুকু আছে না নাই?
আল্লাহ বললেন ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতাউজ যাকাতা, এবং যাকাত প্রদান করো। এবার আবার আল্লাহ বললেন ওয়ারকাউ মা'আল রাকিন, যে তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। রুকুর কথা তো ভিন্নভাবে বলার দরকার ছিল না। ভিন্নভাবে বলার কারণ এটা যে ইহুদিরা রুকু করতো না। ইহুদিরা কি রুকু করতো না? রুকু ছাড়া নামাজ আদায় করতো। এবার আল্লাহ এবার বনি ইসরায়েলদের মাঝে তারা ধর্ম প্রচারক ছিল, ওরা নিজেরা ইসলাম ধর্ম গ্রহণ করেনি। কেউ কেউ ইসলাম ধর্ম গ্রহণ না করে তারা জানতো ইসলাম সঠিক, কিন্তু তারা গ্রহণ না করে অন্যদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে উদ্বুদ্ধ করত। ওরা মনে করতো এটা এটা মনে করতো যে আমি যে ভালো কাজটা করতেছি না, কিন্তু কাজটা ভালো, অন্যকে যেহেতু বলতেছি সেহেতু ওর সবটা সমান সমান আমি হয়ে যাবো, এই জন্য আমি করবো না, ওদেরকে হুকুম দিয়ে করায় ওর সবটা আমি নেব। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, তা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। রব্বুল আলামিন বলেন তোমরা কি মানুষদেরকে সৎ কাজের আদেশ দাও, ওয়া তানসাউনা আনফুসাকুম, অথচ সৎ কাজ থেকে তোমরা নিজেরা বিরত থাকো, ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা কিতাব তেলাওয়াত করো, আফালা তাকিলুন, তোমরা কি কখনো ভেবে দেখো না যে শুধু এরকম করলে পার পাওয়া যাবে না, যে আমি নিজে অসৎ কাজ করে আর মানুষদেরকে সৎ কাজের আদেশ দিই আর চিন্তা যদি করি যে তাদের সৎ কাজ দিয়ে কিয়ামতের ময়দানে আমি পার পেয়ে যাবো, এটা অসম্ভব। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, রব্বুল আলামিন বলেন তোমরা ধৈর্যের মাধ্যমে নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এই নামাজ এটা অনেক বড় কঠিন একটা ইবাদত। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, আল্লাহ যেটা কঠিন বলতেছে এটা কতটা কঠিন হইতে পারে। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, আল্লাহ বলে ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, এটা অনেক বড় কঠিন কাজ। ইল্লা আলাল খাশিঈন, তবে ওই সমস্ত ব্যক্তিদের জন্য কঠিন নয়। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যারা চিন্তা করে, যারা ধারণা করে, যারা ইয়াকিন করে নিয়েছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের সাক্ষাৎ হবেই। ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, আর আল্লাহর কাছে আমাদের প্রত্যাবর্তন হবেই। যে চিন্তা করে যে আল্লাহর কাছে আমাকে যেতে হবে, আল্লাহর সাথে আমার সাথে আমার সাক্ষাৎ ঘটবে, এই ব্যক্তির জন্য নামাজ পড়া এটা মোটেও কঠিন কিছু না। কথা বলেন ঠিক কিনা?
ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। এবার আল্লাহ বলে, হে বনি ইসরাঈল, তোমরা সেই নিয়ামতের কথা স্মরণ করো যেই নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছিলাম, ওয়া ইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে সবার উপরে আমি তোমাদেরকে মর্যাদা দান করেছিলাম। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। এবার রব্বুল আলামিন বলেন, তোমরা সেই দিনকে ভয় করো যেই দিনে কেউ কারো উপকার করতে পারবে না। এক নম্বরে কেউ কারো উপকার করতে পারবে না। দুই নম্বরে ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, কারোর শাফায়াত গ্রহণ করা হবে না। তিন নম্বরে ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, কারোর থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, চার নম্বরে কোনো সাহায্যকারী তাদেরকে সাহায্য করতে পারবে না। দেখেন আসলে কিভাবে আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে তোমরা সেই দিনকে ভয় করো যেই দিনে কেউ কারো উপকার করতে পারবে না। দেখেন কেউ যখন সর্বপ্রথম, এই কথাটাই শেষ কথা, কেউ যখন সর্বপ্রথম বিপদগ্রস্ত হয় সেক্ষেত্রে আত্মীয় স্বজনেরা আত্মীয় স্বজনেরা তাকে তার ক্ষতিপূরণ দিয়ে তাকে সেখান থেকে মুক্তির ব্যবস্থা করার চেষ্টা করে। কথা বলেন ঠিক না? এরপরে যখন প্রথম স্টেপ ফেল করে, পারে না, ব্যর্থ হয়, তারপরে কি করে, সাত মানে মানুষকে ধরে, তদবির করে, অন্যের কাছে যায় যে কিভাবে তাকে এই জায়গা থেকে মুক্তির ব্যবস্থা করা যায়। এরপর যখন সে পারে না, তারপরে কি করে, মুক্তিপণ দিতে চায়, ঘুষ দিতে চায় যে এই কয় টাকার বিনিময়ে দেখো ছেড়ে দেওয়া যায় কিনা, মুক্তির ব্যবস্থা করা যায় কিনা। এরপরে যখন এই তিন নম্বরও পারে না, চার নম্বর স্টেপ গ্রহণ করে যে সকলে মিলে আমরা এই যে হাসিনাকে নামানোর জন্য সকলে মিলে আমরা একজোটে যাব, তাকে কিভাবে মুক্তির ব্যবস্থা করা যায়। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা সেই দিনকে ভয় করো যেই দিনে কেউ কারো উপকার করতে পারবে না, এক নম্বরে। দুই নম্বরে রব্বুল আলামিন বলেন কারো সাফায়াত গ্রহণ করা হবে না। চার নম্বরে কারোর থেকে কোনো রকম মুক্তিপণ গ্রহণ করা হবে না। এবং পাঁচ নম্বরে কেউ সকলে মিলেও তাকে কোনো রকম সাহায্য করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন এই দিনটাকে তোমরা ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। সকলে পড়ে আমিন।